হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। তো জাপানে এখন হচ্ছে চেরি সিজন, আর এত ধরনের চেরি আমি প্রথম মানে কখনো দেখিনি, প্রথম দেখছি। তো চলো তোমাদেরকে একটুখানি দেখাই। এই যে এখানে দেখো এক ধরনের চেরি, এই বাকেটগুলো এক একটা 2000 2500 টাকা করে। আর এই পাশে দেখো আরেকটা চেরি ছিল, সেটা একটু হালকা ইয়েলো কালার, ওটা 2500 টাকা করে এক একটা বাকেট। আর এই পাশে দেখো লাল টুকটুকে ওই কটা করে চেরি আছে, সেটা হচ্ছে প্রায় 2500 টাকা। আর এই পাশের চেরিটা দেখো আবার কালচে কালার, মানে কত ধরনের চেরি শুধু দেখো। এই চেরিগুলো একটু সাইজে বড়, তারপর হচ্ছে লাল টুকটুকে, তো ওইগুলো অল্প অল্প 2500 টাকা। আর এইগুলো হচ্ছে একটুখানি অল্প কটা করে আছে, এগুলো আবার 550 টাকা করে। আর এগুলো দেখো একদমই কালচে কালারের চেরি, মানে এত ধরনের চেরি আছে আমি এই প্রথম দেখছি। এটা আবার একটু কম দাম, 430 ইয়েন করে। আর এ পাশে একটা নতুন ফল উঠেছে, এখন এই গরমের সিজনে বিভিন্ন রকমের ফল দেখা যায়। এটা হচ্ছে প্ল্যাম ফ্রুট, এটা ভীষণ ভালো খেতে, এই সবে ওঠা শুরু হয়েছে। আর এপাশে দেখো অর্ধেক করে তরমুজ 550 টাকা করে বিক্রি হচ্ছে। তার পাশে এই পাশে হচ্ছে স্লাইস করা তরমুজ, ছোট্ট ছোট্ট প্যাকেট, এক একটা প্যাকেট হচ্ছে এই যে 378 ইয়েন করে। এইভাবে এখানে বেশিরভাগ ফ্রুটসগুলো কেটে কেটে বিক্রি হয় কত সুন্দর করে। আর এই পাশে দেখো একটা তরমুজের প্রায় অর্ধেক করে কাটা, আজকে বেশ সস্তাতে তরমুজ উঠেছে, এত সস্তাতে পাওয়া যায় না। আর এপাশে আছে মেলন ফ্রুট, মেলন ফ্রুটের সবুজ কালার, হলুদ কালার। তো এই হচ্ছে এখানে ফলের বাজার, মানে এত সুন্দর ফল উঠেছে, ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো চলো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সাথে থেকো। টাটা।